যেখানে যেখানে কালো দাগ আছে সব সব জায়গায় কিন্তু তোমাদের এটা খুব কাজে দেবে তাই একটি ঘরোয়া ফেস প্যাক যেটা ব্যব এরকম করো তাহলে কিন্তু দেখবে যে গুড মর্নিং ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল লিঙ্ক গুড আমার পরিবারের নতুন অ্যাক্টিভিটিতে তোমাদের চ্যানেল অনেক অনেক ওয়েলকাম তো বন্ধুরা এখন তো খুব খুব গরম ওয়েদার আর বাইরে এত রোদের তাপ তখনই বাইরে বেরোচ্ছে আমাদের স্কিনের তো বারোটা বেজে যাচ্ছে তো তোমরা সবাই কেমন আছো আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুন একটা হোম মেড বিউটি প্যাক তো সেই রকমই একটা ভিডিও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব তো বাইরে বেরিয়ে আমাদের মানে রোদে এত প্যান পড়ে যাচ্ছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো বন্ধুরা তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে আমি গ্যারেন্টি তোমাদের উপকারে আসতে পারতো তো দেখো আমার ফেসে এই যে ওপরে হচ্ছে নোজের উপর পাটটা নাকের সাইড দিয়ে প্রচণ্ড ট্যান পড়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ তো দেখো কিভাবে ট্যান পড়েছে কালো কালো র্যাশ হয়েছে এগুলো কিন্তু যারা বাইরে বেরোয় এবং বাড়িতে এসে পরিচর্যা করে না তাদের কিন্তু এরকমই হয়ে থাকে আমিও সময় পাই না এবং এই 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 সাইডটাও দেখো পুরো ডার্ক সার্কেল পড়ে গেছে তো তোমাদের সাথে শেয়ার করব আজকে যে কিভাবে রিমুভ করা যাবে তো তার জন্য তোমরা কিন্তু ভিডিওটি আমার পুরোটা দেখো অবশ্যই অবশ্যই ফল পাবে প্রতিবারের মতো এবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ঘরোয়া উপায়ে ব্ল্যাক হেডস অথবা কালো ছোপ দাগ দূর করার একটি ঘরোয়া পেস প্যাক যেটা ব্যবহারে আপনাদের কাজ হতে কিন্তু বাধ্য তো বন্ধুরা আমরা তো অনেকে অনেক জিনিস ব্যবহার করে থাকি কিনেও ব্যবহার করি কিংবা ঘরে তৈরি করেও লাগাই কেউ কাজ হয় কিংবা কাজ হয় না তো আমার কথা বিশ্বাস করে একবার এই রেমেডিটা ব্যবহার করে দেখতে পারেন এতে কিন্তু কাজ হতে বাধ্য কারণ আমি নিজে ব্যবহার করে ফল পেয়ে তোমাদের সামনে শেয়ার করছি তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে যে সব জিনিস থাকে তার দ্বারাই কিন্তু আমি তৈরি করে নেব এই রেমেডিটা এটাই বিশেষ কিছু বাইরের কেনার কিন্তু কিচ্ছু নেই তো একবার ব্যবহার করে কিন্তু দেখা যেতেই পারে এবং তোমরাও ট্রাই করো তো চলো বন্ধুরা কীভাবে ব্যবহার করব সবটা তোমাদের সাথে শেয়ার করছি তো আমি প্রথমে নিয়ে নেব একটা চিনামাটির পাত্র ও একটা চামচ আর এখানে দেখো আমি লেবু ও কেটে নিয়েছি এখানে আজাক কিভাবে কি তৈরি করছি তো প্রথমেই আমি নিয়ে নেবো এক প্যাকেট শ্যাম্পু তোমরা কিনি প্লাস শ্যাম্পুটাও ব্যবহার করতে পারো মাত্র এটা সবারই বাড়িতে থাকে কিংবা বাড়িতে অন্য কোনো শ্যাম্পু থাকলেও কিন্তু ব্যবহার করতে পারো তো আমি এক চামচের মতো শ্যাম্পু নিয়ে নিয়েছি আর নেব বাড়িতে থাকা কোলগেট যেটা দিয়ে আমরা টুথপেস্ট বলি যেটা দিয়ে আমরা সকালে ব্রাশ করি তো দেখো এখানে আমি কলগেট কিছুটা পরিমাণে নিয়ে নেব এই কোলগেট কিন্তু ব্লিচের কাজ করে কোলগেটের সাথে কয়েকটা জিনিস যখনই আমরা মিক্সড করব। তখনই কিন্তু শরীরের কালছে মেচেতা বা যে কোনো র্যাশেস ব্ল্যাক হেডস ওঠাতে কিন্তু কোলগেট ভীষণ উপকারী শুধু ব্যবহারের নিয়মটা আমাদের জানতে হবে তো বন্ধুরা কিছুটা কোলগেট আমি এখানে নিয়ে নিলাম এই পর দেখো আমি এই চিনিটাকে কোনো মতো ডাস্ট করে নিয়েছিলাম তোমরা আরও ভালোভাবে ডাস্ট করে নিতে পারো তাহলে মিক্সড ভালো হবে তো আমি এক চামচের মতো চিনি নিয়ে নিয়েছি আর নিয়ে নেব মধু মধু তো আমার কাছে সব থাকে তো এটা আমি এক চামচের মতো এখানে কিন্তু মধু নিয়ে নেব তো দেখো আমি এক চামচ মধু নিয়ে নিলাম আর এখন নেব কেটে লেখা পাতি লেবুর আমি কিন্তু কেটে রেখেছি তো অর্ধেক পাতি লেবুর রসটা পুরোটা আমি এখানে দিয়ে দেবো তো চলো এই যে লেবুটাকে আমি এখন চিপে নিয়ে নেব। কোলগেটের সাথে লেবু ব্যবহার করলে অসাধারণ ব্লিচিংয়ের কাজ করে বাইরের দোকানের ব্লিচ কিন্তু আমাদের স্কিনের ক্ষতি করে যেমন আমি অনেকবারই পার্লারে গিয়ে দু একবার ব্লিচ ব্যবহার মানে আমাকে লাগিয়ে দিয়েছিলো সেক্ষেত্রে আমার স্কিনটা মানে পুরো পুড়ে গেছিলো তো সেক্ষেত্রে দেখো বাড়িতে এইভাবে কিন্তু আমরা ব্লিচের মতো একটা ক্রিম তৈরি করে নিতে পারি তো চলো আমি লেবুটাকেও এখানে নিয়ে নিলাম রসটাকে এবার আমি ভালো করে কিন্তু মিক্সড করে নেব আর চিনিটা ডাস্ট করা থাকলে খুব ভালো চিনি তো তোমরা জানো যে চিনি হচ্ছে আমাদের যখনই আমি একটা ফেস প্যাক হিসেবে ব্যবহার করব স্ক্রাবিং এর কাজ করে চিনিটায় আমাদের যদি চিনি দিয়ে স্ক্রাব করি তাহলে কিন্তু খুব ভালো ফল দেয় তো সবগুলো একসাথে উপকরণে দেখো চিনিটা ভালোভাবে কিন্তু গলে যাচ্ছে আর তোমরা যদি একবারে মিক্সিতে চিনিটা ডাস্ট করে নিতে পারা আরও ভালো তাহলে আর মানে এতটা সময় লাগবে না আর আমি এর মধ্যে মধু নিয়ে নিলাম কারণ আমাদের এটা খুব ব্লিচ মানে, সেটা একটা মানে রুটলি খড়খড়ে ভাপ আসে তো সেখানে মধুটা থাকলে কিন্তু মধু তো আমাদের শরীরের ভেতরের লোমকূপে নোংরাগুলো টেনে বের করতে সাহায্য করে আর স্কিনটাকে অনেক সফট রাখে সেক্ষেত্রে কিন্তু আমি এক চামচ মধুও দিয়ে দিয়েছি যেন এটা ব্যবহারের পরে জায়গাটা খসখসে না হয়ে যায় তো দেখো আমি এটা কিছুটা সময় রেখে দেব মিনিট পাঁচেক দশেকের মতো কারণ আমার চিনিটা কিন্তু পেস্ট করা ছিল না চিনিটা যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে তখন এই উপকরণটি কিন্তু আমি লাগিয়ে নেব তো দেখো বন্ধুরা এর জন্য কিন্তু আমাদের বিশেষ কোনো কিছু জেনা জিনিস কেনার প্রয়োজনই নেই বাড়িতে এগুলো সবার ঘরে মজুদ থাকে আর তোমরা কিন্তু স্নানের আগে বানিয়েই ফেলতে পারো জাস্ট তিন থেকে চার মিনিট লাগবে তারপরে তোমরা ব্যবহার করবে দেখো যে যে ফেস ওয়াশটা ব্যবহার করবে সেটা দিয়ে মুখটাকে তোমরা অবশ্যই ক্লিন করে নিবা তাতে কিন্তু একটা ব্যবহার করতে ভালো হবে তো চলো বন্ধুরা আমি মুখটা ধুয়ে আসি এবং দেন প্যাকটা ইউজ করে তোমাদের দেখাবো তো দেখো লুকটা ক্লিন করে চলে এসছে এবং এটা জাস্ট একটা টাওয়াল দিয়ে আস্তে আস্তে হালকা করে পাম্প করে মুছে নেবে এইবার আমি কিন্তু এই ফেস ব্যবহার করে দেখাবো এর জন্য আমি একটা যে কোনো নর্মালি ব্রাশ নিয়ে নেব যেটা আমরা ব্যবহার করি না বা নিউ ব্রাশ পুরানো ব্রাশ হলেও হবে এটার সাহায্যে লাগিয়ে নাকি যত ব্ল্যাক সেজ আছে এইভাবে করে কিন্তু আমরা যার হালকা করে স্ক্রাবিং করব এভাবে কিছুক্ষণ স্ক্রাবিং করে নিলাম আর এমনি ওই যে ব্যাগটা বেঁচে গেলো ওটা যেখানে যেখানে তোমার শরীরে এরকম র্যাশেস তৈরি হয়েছে বা ব্ল্যাক হেডস তৈরি হয়েছে সেগুলো জায়গায় কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারবে তো চলো এটা কিছুক্ষণ দেখে ধুয়ে তারপর তোমাদের সাথে আর একটু কাজ আছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো তো ধৈর্য ধরে ভিডিওটি দেখবো তো এটা যে শুধু ব্ল্যাক হেডস উঠাবে এমন কোনো ব্যাপার না এটা কিন্তু শরীরে সব রকম ব্ল্যাক হেডস যেখানে যেখানে কালো দাগ আছে সব সব জায়গায় কিন্তু তোমাদের এটা খুব কাজে দেবে তাই এই যে গলার ভাজে ভাজে অনেক সময় কালো দাগ হয়ে যায় নোংরা জমে যায় ব্ল্যাক হেডস তৈরি হয়ে যায় এগুলোও কিন্তু এভাবে আমি লাগিয়ে দিচ্ছি তোমরাও কিন্তু এভাবে দিতে পারো তাহলে কিন্তু আর এই ব্রাশটা দিয়ে যে স্ক্রাবিং করা হচ্ছে এতে কিন্তু খুব সহজেই এই ব্ল্যাক হেডসগুলো উঠে যাবে সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এইভাবে ব্যবহার করে দেখো যেখানে যেখানে কালো দাগ জমে গেছে সব কিন্তু উঠে যাবে তো দেখো হাতের এই যে করগুলোর মধ্যে ব্ল্যাক হেডস জমে যায় আমরা রান্না করে কিন্তু অনেক সময় ঠিকভাবে যত্ন করা হয় না তো এই জায়গাগুলো কিন্তু এভাবে তোমরা স্ক্রাবিং করে নিতে পারো দেখো যে এই দাগগুলো যে ব্ল্যাক হেডসগুলো হালকা হালকা জন্মায় সব এগুলো কিন্তু উঠে যাবে এভাবে তোমরা হাতে পায়েও কিন্তু লাগিয়ে নিতে পারবে তো বন্ধুরা দেখো আমি মুখটা ফ্রেশ করে ধুয়ে চলে আসছি তো দেখো অনেকটা পরিষ্কার হয়েছে মুখটা একটু গ্লো দিচ্ছে গোটা মুখে তো ইউজ করিনি জাস্ট ব্ল্যাক হেডস এরিয়াগুলো আমি লাগিয়েছি আর এখন এই যে এরকম একটা তোমরা ই নিয়ে নিতে পারো ফাইলার কিংবা ক্লিপের সাহায্য করতে পারো মাথায় দেওয়া সাইড ক্লিপগুলো তো যেই জায়গাগুলো তোমার হচ্ছে ব্ল্যাক সেস পড়েছে নাকে সেগুলো কিন্তু এটা দিয়ে একটু এটার সাহায্যে একটু রিমুভ করতে পারো তো চলো দেখে নাও আমি কীভাবে ইউজ করছি তো বন্ধুরা দেখো এই যে ব্ল্যাক জায়গাগুলো এটা দিয়ে এমনি এগুলো স্কিনের গোড়াগুলো অটোমেটিক কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে এখন এটার সাহায্যে তোমরা যদি একটু হালকা করে এরকম করো তাহলে কিন্তু দেখবে যে ব্ল্যাক হেডসগুলো উঠে আসছে তো দেখো এটা গোড়া অনেকটা কিন্তু ছোট ছোট ইগুলো উঠে আসছে তো বন্ধুরা আজকে আমার টিপসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার করে আমাকে বলো আর তোমরা কিন্তু পার্লারে গেলেও এইভাবেই ঠিক ব্লিচ করে এরকম কিছু একটা যন্ত্র সাহায্যে নাকের এই ব্ল্যাক হেডসগুলো তুলে দেয় তো অনেকেরই কিন্তু ব্লিচ সহ্য হয় না আর তোমরা যদি বাড়িতে এইভাবে ঘরোয়া মানে উপায় ব্লিচের উপকারিতা পেয়ে থাকো তাহলে কিন্তু ভালোই হয় তো বন্ধুরা আজকের ভিডিওটি বাড়াবো না তোমরা সকলে ভালো থাকো আমিও ভালো থাকবো আর আবার তোমাদের সামনে যেন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তো তোমরা অনেক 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 ভালো থেকো বন্ধুরা আজকে আসছি তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো ভালো লাগলে আবার সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেলাইকন টি অন করে দিয়েও দেখা হবে কালকে নতুন একটি ভিডিওতে তো টা